দর্শক বন্ধুদের নমস্কার, ডিভাইন সেলে আপনাদেরকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকের মেডিটেশন ভিডিওটি আমার একজন দর্শক বন্ধুর অনুরোধে তৈরি করা হচ্ছে। তিনি খুব বিপদে আছেন এবং অনুরোধ করেছেন যে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য অ্যাঞ্জেল মেডিটেশনের ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, যদিও এটি একজন মাত্র অনুরোধকারীর জন্য তৈরি হচ্ছে, কিন্তু আখেরে এটি প্রত্যেকের জন্যই দরকারি হয়ে উঠেছে। কারণ প্রত্যেকের জীবনেই কোনো না কোনো অসুবিধে বা প্রত্যেকে কেউ কোনো না কোনোভাবে কোনো বিপদের সম্মুখীন হয়ে থাকেন। তো যখনই আপনি যে কোনো বিপদে পড়বেন, এই মেডিটেশনটি করলে আপনি সেই বিপদ থেকে রক্ষা পাবেন, আপনি মনে সাহস পাবেন, আপনি সেই বিপদের মুখোমুখি লড়াই করার শক্তি পাবেন। তো যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা সর্বদা Archangel Michael-কে অনুরোধ করব। Archangel Michael-এর সাহায্যে আমরা যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারি। তো চলুন বন্ধুরা, আমরা মেডিটেশনটি শুরু করি। একটি আরামদায়ক জায়গায় বসে পড়ুন অথবা শুয়ে পড়ুন। হাত দুটো চিত করে আকাশের দিকে খোলা অবস্থায় রেখে দিন। ধীরে ধীরে চোখ বন্ধ করুন। তিনটি গভীর শ্বাস নাক দিয়ে ভেতরে নেবেন এবং মুখ দিয়ে শ্বাস ধীরে ধীরে ছেড়ে দেবেন। পুনরায় একটি শ্বাস নাক দিয়ে ভেতরে নিন, আবারও একটি শ্বাস নাক দিয়ে ভেতরে নিন। এখন আপনি অনুভব করুন আপনার শরীর সম্পূর্ণ রিল্যাক্স হয়ে এসেছে। আপনার কাঁধের পেশি ঢিলে হচ্ছে, মুখের পেশিগুলো শান্ত হচ্ছে, চোখের চারপাশে টান কমে আসছে। আপনার মন ধীরে ধীরে রিল্যাক্স হয়ে যাচ্ছে। আপনি একটি শান্ত গভীর প্রশান্তিতে জড়িয়ে পড়েছেন। আপনি এখন সম্পূর্ণ নিরাপদ, শান্ত এবং আরামদায়ক অবস্থায় এসেছেন।
এখন আপনি কল্পনা করুন, আপনার পায়ের নিচ থেকে একটি উজ্জ্বল সোনালি আলো শিকড়ের মতো বেরিয়ে যাচ্ছে, যা মাটির ভেতরে ঢুকে পৃথিবীর গভীরে গিয়ে মিশছে। আপনি মনে করুন এই শিকড় শক্তিশালী হচ্ছে, পৃথিবীর শক্তি আপনার শরীরে উঠে আসছে, আপনাকে স্থিতি দিচ্ছে, সাহস দিচ্ছে। আপনি পৃথিবীর সাথে গভীরভাবে সংযুক্ত হচ্ছেন, আপনার ভিত্তি মজবুত হচ্ছে, আপনি স্থিতিশীল, দৃঢ় হচ্ছেন। এখন সেই সোনালি আলো উপরের দিকে আপনার চক্রগুলোকে স্পর্শ করছে, আপনার শরীরের এনার্জি সিস্টেমকে শুদ্ধ করছে। একটা কোমল উজ্জ্বল আলোয় আপনাকে ঢেকে দিচ্ছে। খুব সুন্দর করে কল্পনা করুন, আপনি এখন এক শান্তির আলোয় স্নাত। আপনার ভেতরে আর বাইরে সব জায়গা আলোকিত। এবার আমরা Archangel Michael-কে আহ্বান করব। তো আপনি আপনার দুই ভ্রুর মাঝখানে একটি লাল রঙের বড় উইং হার্টকে কল্পনায় দেখুন এবং মনে মনে বলুন, ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে বলে বলুন, হে প্রিয় মহামান্য Archangel Michael, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও। বলে আপনি কল্পনায় দেখবেন মহামান্য Archangel Michael আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। আপনি আপনার চারপাশে উজ্জ্বল সোনালি সাদা আলোয় ভরে উঠেছে। আপনি দেখছেন মহামান্য Archangel Michael তার উজ্জ্বল নীল আলোর তরবারি নিয়ে আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। এবার আপনি বলুন, হে মহামান্য Archangel Michael, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমাকে সব বিপদ, অনিশ্চয়তা আর আঘাত থেকে রক্ষা করো।
বলে এখানে আপনি আপনি যেই বিপদের সম্মুখীন হয়েছেন, আপনি যেই সমস্যার মধ্যে আছেন, যেই অনিশ্চয়তা আপনাকে ঘিরে রেখেছে, যে আঘাতে আপনি কষ্ট পাচ্ছেন, সেই বিষয়টি আপনি খুলে বলুন। আপনি মহামান্য Archangel Michael এর কাছে প্রার্থনা করুন, ওনাকে আপনার সমস্যার কথা, আপনার বিপদের কথা অন্তর খুলে কাতরভাবে আপনি জানান। এখন আপনি কল্পনায় দেখুন, এক উজ্জ্বল নীল আলো আপনার চারপাশে ঘুরছে। Archangel Michael তার নীল তরবারি হাতে আপনার চারদিক ঘিরে রেখেছে। তার শক্তিশালী উপস্থিতি আপনাকে সাহস ও নির্ভরতা দিচ্ছে। এই নীল আলো ক্রমে গাঢ় হয়ে যাচ্ছে, একটি শক্তিশালী ঢাল তৈরি করছে, যা সব ধরনের নেতিবাচকতা, হিংসা, ভয় এবং অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখছে। মনে করুন এই ঢাল স্বর্ণালী নীল আলোয় জ্বলছে, আপনার সমস্ত শক্তি, বিশ্বাস ও নিরাপত্তা ফিরিয়ে দিচ্ছে। আপনি এখন সম্পূর্ণ সুরক্ষিত। Archangel Michael আপনার পাশে আছেন। খুব সুন্দর করে আন্তরিকভাবে এই দৃশ্যটিকে অনুভব করার চেষ্টা করুন। এখন আপনার মনের মধ্যে স্পষ্টভাবে এই শব্দগুলো বলুন। বলুন, আমি নিরাপদ, আমি নিরাপদ, আমি নিরাপদ, আমি সুরক্ষিত, আমি সুরক্ষিত, আমি সুরক্ষিত। মহামান্য Archangel Michael আমার পাশে আছেন। মহামান্য Archangel Michael আমার পাশে আছেন। মহামান্য Archangel Michael আমার পাশে আছেন। আমার চারপাশে একটি আলোর ঢাল রয়েছে। আমার চারপাশে একটি আলোর ঢাল রয়েছে। আমার চারপাশে একটি আলোর ঢাল রয়েছে।
আমি শক্তিশালী, আমি শক্তিশালী, আমি শক্তিশালী। আমি আলোর পথে হাঁটছি, আমি আলোর পথে হাঁটছি, আমি আলোর পথে হাঁটছি। বিশ্বাস করুন যে আপনি সত্যি সুরক্ষিত, সত্যি আপনি নিরাপদ। খুব সুন্দর করে আপনি নিজেকে এই নিরাপদ অবস্থায় কল্পনা করুন। আপনি নিজেকে সুরক্ষিত অবস্থায় কল্পনা করুন। এবার মহামান্য Archangel Michael-কে ধন্যবাদ জানাবেন। বলুন, হে প্রিয় মহামান্য Archangel Michael, তোমার আলো, সুরক্ষা ও সাহসের জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমার জীবনের প্রতিটি পদক্ষেপে তুমি আমাকে গাইড করো, আমাকে পথ নির্দেশনা দিও। আমি আজকের দিন শুরু করছি তোমার আশীর্বাদ নিয়ে। আমাকে সকল রকম ভয়, অস্থিরতা, অসুবিধা, সমস্যা, অশুভ শক্তি থেকে রক্ষা করার জন্য ধন্যবাদ। এখন ধীরে ধীরে নিজের শরীরে ফিরে আসুন। পুনরায় একটি গভীর শ্বাস নিন। আপনার হাতে পায়ের আঙুলগুলো নাড়াচাড়া করুন। মুখে একটি কোমল হাসি নিয়ে চোখ দুটো উন্মুক্ত করুন। অনুভব করুন যে আপনি এখন সম্পূর্ণ সুরক্ষিত, শান্ত এবং আলোকিত। আপনি প্রস্তুত আজকের দিন বা রাতকে ভালোবাসা, সাহস ও আলোর সাথে বরণ করার জন্য।